স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে শুরু হলো তিন দিনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। রায়গঞ্জ বন্দর পিপলসের পরিচালনায় এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয় রবিবার রাতে। এদিন স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। আয়োজক সংস্থার প্রতিনিধি প্রসেনজিৎ সাহা জানিয়েছেন, এবারে তাদের অনুষ্ঠান বারোতম বর্ষে পদার্পণ করল। নাচ, গান, আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা চলবে তিন দিন ব্যাপী। মূলত এলাকার ছেলে মেয়েদের সাংস্কৃতিক মনস্ক করে তুলতেই এই আয়োজন। শেষ দিনে রয়েছে জমকালো আকর্ষণীয় বর্ণাঢ্য অনুষ্ঠান।
তাহলে উনি বিজ্ঞানের বিশ্ববাদ যে একটা গীতাধারা তিনি উপলব্ধ করেছিলেন, সেই উপলব্ধি বর্ষে কিন্তু বলেছিলেন যে গীতা পাঠ একটা ফুটবল খেলা।
দেখেন, আহ, স্বামীজির জন্মদিবস উপলক্ষে হ্যাঁ আমরা এই অনু- সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান তিন দিন করে থাকি। হ্যাঁ, এই অনুষ্ঠানে যাতে শ্রীবৃদ্ধি ঘটে সেই কামনা আমরা সকল আহ, রায়গঞ্জের বিভিন্ন স্তরের মানুষের কাছে কামনা করি।
কারণ একটা এই মুহূর্তে ধর্মের বিরোধিতা করে, তিনি
এবছর কততম বর্ষে পদার্পণ?
বারো বছর বারো বছরে পদার্পণ করলো।
বলেছিলেন যে মানুষটা মাঠে খেলবে সে সুস্বাস্থ্যের অধিকারী হবে, স্বাস্থ্যই
কি কি থাকছে আপনাদের অনুষ্ঠানে, কিভাবে শুরু হয়েছিল?
আহ, বিভিন্ন রকম সাংস্কৃতিক নাচ, গান, আবৃত্তি, আহ, বৈশাখ প্রতিযোগিতা এরকম তিন দিন ধরে চলবে।
সম্পদ, আর স্বাস্থ্য যারা ভালো থাকবে সেই মানুষের সাথে দাঁড়াতে তাই স্বাস্থ্য ঠিক রেখে ইম্পসিবল বলে কিছু নেই।
এখানকার বাচ্চা কচি কাচাদেরকে স্টেজ পায় না, তাই স্টেজ স্টেজ যাতে পায়, এখানে যেন শেখে, তার জন্য বন্দর পিপলস এটা কয়েকটা মাথায় নিয়েছিল যে না, পাড়ার ছেলে মেয়েরা এখানে অংশগ্রহণ করুক।
যদি তোমার চেষ্টা, তোমার যদি লক্ষ্য ঠিক থাকে, তুমি নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারবে। ওনার কাছে ইম্পসিবল বলে কোনো শব্দ ছিল না, কারণ আমরা জানি ইম্পসিবলের মধ্যে আমাদের একটা শব্দ আছে, I am.
এখন বন্দর পিপলসের প্রোগ্রাম পাড়ার প্রোগ্রাম না, এটা রায়গঞ্জের প্রোগ্রামে পরিণত হয়েছে। শেষের দিনে আমাদের বিশেষ বিশেষ আকর্ষণ থাকবে সাড়ে পা সাড়ে গামা পা থেকে আগত আহ, বিশিষ্ট আহ, গায়িকা আহ, আহ, স্নেহা ভট্টাচার্য দ্বারা সঙ্গীত অনুষ্ঠান।
গোটা ভারতবর্ষে যুব হিসাবে পালন করা। তার মানে তিনি জানতেন, তিনি বিশ্বাস করতেন সমাজের যুবকরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ।